সেরা পলিটেকনিক সম্পর্কে পলিটেকনিক শিক্ষার্থীদের জানার আগ্রহ এবং কৌতূহল তীব্র আকার ধারণ করে যখন এসএসসি পাশ করার পরে পলিটেকনিকে ভর্তি হতে চায়। এই অবস্থায় একজন শিক্ষার্থীর কিভাবে আসলে সেরা নির্ধারণ করবে এটা নিয়েও অনেকের মনে কৌতূহল থাকে, অনেকের সন্দিহান থাকে। স্বাভাবিকভাবে কারিগরি শিক্ষা বোর্ড প্রত্যেক বছর রেজাল্টের উপর ভিত্তি করে, ওই কলেজের শিক্ষক পারফরমেন্সের উপর ভিত্তি করে একটা সেরার তালিকা প্রকাশ করে। কিন্তু বাস্তব ফিল্ডে আমরা এটাকে ভিন্নভাবে শিক্ষার্থীদের সুবিধার্থে উপস্থাপন করতে চাই। সেটি হচ্ছে, আপনি যদি সেরা পলিটেকনিক হিসেবে বিবেচনা করতে চান, এই সেরার মানদণ্ডটা হবে সেখানকার শিক্ষা পরিবেশ কেমন, সেই পলিটেকনিকে শিখতে চাওয়ার পাশাপাশি আশেপাশে শেখার সুযোগ কেমন, এবং ওই পলিটেকনিকের আশেপাশে বা ওই এলাকায় চাকরির সুযোগ কেমন। এই বিষয়গুলোকে সামনে রেখে মূলত আমরা সেরার রিভিউটা করি। সো সেই দৃষ্টিকোণ থেকে আমরা বেশ কয়েকটা ক্যাটাগরিতে আমাদের এই সেরা রিভিউটা দিব। প্রথমত আমরা সেরা পলিটেকনিক বলছি ঢাকা পলিটেকনিককে। আর ঢাকা পলিটেকনিককে সেরা বলার উদ্দেশ্য একটি, যে এটি রাজধানী শহরে। একইভাবে ঢাকা পলিটেকনিকের পাশাপাশি মেয়েদের জন্য ঢাকা মহিলা পলিটেকনিককে আমি রিকমেন্ড করব। এই জায়গাতে একটাই কারণ, কারণ যেহেতু রাজধানী শহর ঢাকা, দুই কোটি মানুষের বসবাস ঢাকা, আলটিমেটলি চাকরির শহর ঢাকা, যে কোনো জিনিস শেখার শহর ঢাকা। সো আপনি পলিটেকনিকের পড়ার পাশাপাশি আপনি বাহির থেকে কোর্স করে শিখতে পারবেন এবং এই শহরটাকে আপনার অনেক বেশি চেনা থাকার কারণে চাকরির দিকে আপনি অনেক বেশি কনফিডেন্ট হবেন। এমনকি সরকারি চাকরি, বেসরকারি চাকরি সব ক্ষেত্রে এই শহরেই চাকরি বেশি। এ কারণে আমরা এই পলিটেকনিকটাকেই সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছি। দ্বিতীয় অবস্থানে রাখছি বাংলাদেশের যে আটটি বিভাগীয় শহর আছে, আপনার কাছাকাছি যেই বিভাগ হয় সেই বিভাগের পলিটেকনিকে পড়া। কারণ এখানেও একই কথা, বিভাগীয় পলিটেকনিক একদিক থেকে পুরানো, অপর দিক থেকে এটার আয়তনের দিক থেকে বিশাল, এবং যেহেতু এটা বিভাগ, এই জায়গাতে লাইফস্টাইল ভিন্ন। সো ঢাকার পরেই শিক্ষকরা এই বিভাগীয় শহরে ট্রান্সফার নিয়ে থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করে, কারণ তাদের পরিবারকেও বিভিন্ন নাগরিক সুবিধা দেওয়ার জন্য হলেও এই শহরে থাকার একটা ইচ্ছা থেকেই যায়। সেই ক্ষেত্রে শিক্ষক, ক্যাম্পাস, কাজ শেখার সুযোগ অনেক বেশি থাকে, এমনকি বিভাগীয় শহরগুলোতেও কিছু কিছু চাকরির সুযোগ থাকে। সেই ক্ষেত্রে আপনার ঢাকা শহরে যেই শিক্ষার্থী পড়ে তার কনফিডেন্স লেভেল এবং বিভাগীয় শহরে যে পড়ে তার কনফিডেন্স লেভেল এক হয় না, একটু তারতম্য হয়। এ কারণে আমরা ঢাকা শহরকে প্রথম রেখেছি বা রাজধানীকে প্রথম রেখেছি, দ্বিতীয় বিভাগীয় শহরগুলোকে রেখেছি। বিভাগীয় শহরগুলোতে যে পলিটেকনিকগুলো আছে, খুলনা পলিটেকনিক খুলনা বিভাগে, বরিশালে বরিশাল পলিটেকনিক, Mymensingh পলিটেকনিক, Rajshahi পলিটেকনিক, Sylhet পলিটেকনিক, Rangpur পলিটেকনিক। So এই সকল পলিটেকনিকগুলোকে আপনি দ্বিতীয় চয়েসে রাখতে পারেন। অপরদিকে মেয়েদের জন্য এই জায়গাতে চারটি মহিলা পলিটেকনিক আছে। খুলনা একটা মহিলা পলিটেকনিক আছে, ঢাকা মহিলা পলিটেকনিকের কথা আমরা ইতিমধ্যে জেনেছি, এছাড়াও রাজশাহী একটি মহিলা পলিটেকনিক আছে, চট্টগ্রাম একটি মহিলা পলিটেকনিক আছে। আপনারা মহিলা পলিটেকনিকের দিকে ঝুঁকতে পারেন, চান্স পাওয়াটাও অনেক বেশি ইজি হবে, আপনাকে কোনো ধরনের কম্পিটিশনেই যেতে হবে না যদি আপনার একটু মোটামুটি মানের রেজাল্ট থাকে। সো শুধু শুধু ছেলেদের ভিতর গিয়ে কম্পিটিশনে পড়ে যদি চান্স না হয় সেটা তো হিতে বিপরীত হবে। সেক্ষেত্রে প্রথম দিকেই আপনি মহিলা পলিটেকনিকগুলোকে চয়েস করতে পারেন। তৃতীয় অবস্থানে আমরা বলছি দেশের এই বিভাগীয় শহরের পাশাপাশি বৃহত্তম কিছু শহর আছে, যেই শহরগুলো বা যেই জেলাগুলো ভেঙে এখন অনেকগুলো ছোট ছোট জেলা হয়েছে, সেই সকল জেলাগুলোতেও পলিটেকনিকগুলো অনেক বড়, ক্যাম্পাস বড়, সেখানকার মান অনেক ভালো, সেখানকার ল্যাব অনেক সমৃদ্ধ। যেমন সেই তালিকায় যদি আমরা দেখি পাবনা পলিটেকনিককে পাবো, কুষ্টিয়া পলিটেকনিককে পাবো, দিনাজপুর পলিটেকনিককে আমরা পাবো, ফরিদপুর পলিটেকনিককে পাবো, টাঙ্গাইল পলিটেকনিককে পাবো। এভাবে বড় বড় কিছু পলিটেকনিক আছে, সেই পলিটেকনিকগুলোকে আপনারা আপনাদের পছন্দের তালিকায় রাখতে পারেন। চতুর্থ লিস্টে রাখতে পারেন আপনি জেলা শহরের পলিটেকনিককে। জেলা শহরের পলিটেকনিক বাংলাদেশের প্রায় চৌষট্টিটি জেলার তেইশটি জেলা বাদে সব জেলাতেই একটা করে সরকারি পলিটেকনিক আছে। এই জায়গাতে আপনার জেলাতেই যদি আপনার পছন্দের ডিপার্টমেন্ট থাকে তাহলে প্রথম অবস্থায় যদি এখানে আপনি আবেদন করে ফেলেন চান্স পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। তবে আপনার পয়েন্ট বিবেচনায় আপনাকে আবেদন করতে হবে। আপনার যদি ফোর পয়েন্ট ফাইভ জিরোর বেশি পয়েন্ট না থাকে, আপনি ভাই জেলা পলিটেকনিকের বাইরে চয়েস দেওয়ার মোটেও দুঃসাহস করিয়েন না, স্বপ্ন না দেখাটাই ভালো। চাইলে আপনি পলিটেকনিকে গিয়ে এই যে যে রেজাল্টের কারণে ভালো পলিটেকনিকে ভর্তি হতে আপনাকে যে বেগ পেতে হচ্ছে, এই বেগটাকে একটা শক্তিতে পরিণত করে আপনি ভালো রেজাল্ট করে ভালো স্টুডেন্ট হয়ে যান এবং সেখান থেকে প্রয়োজনে আপনি ভালো একটা পলিটেকনিকে পরবর্তীতে ট্রান্সফার নেন, এটা আপনার জন্য বেটার হবে। কিন্তু আপনি অন্য পলিটেকনিকগুলোতে আবেদন করিয়েন না। এইভাবে আমরা মূলত চারটা ক্যাটাগরিতে সেরা পলিটেকনিক বিবেচনা করেছি। স্পেসিফিকভাবে কোনো পলিটেকনিকের নাম উল্লেখ না করার উদ্দেশ্য হচ্ছে আপনার শহরের কাছাকাছি যাতে আপনি পড়তে পারেন এবং পড়াশোনার মান সেম থাকে। আর বর্তমান সময়ে অনলাইনের মাধ্যমে আপনি আপনার দুর্বলতাগুলোকে কাটিয়ে ওঠার যথেষ্ট সুযোগ আছে। সো আপনার এগুলো নিয়ে একদমই হতাশ হওয়ার কিছু থাকে না, কারণ দেশ সেরা শিক্ষকরা অনলাইনে ক্লাস নেয়। আর এছাড়াও আপনি পলিটেকনিক সংক্রান্ত যাবতীয় তথ্য আপনার জেনে বুঝে ভর্তি হওয়াটা দরকার। এই যে যে পরামর্শটা দিলাম এটা তো হচ্ছে সার্বজনীন পরামর্শ, কিন্তু আপনি ব্যক্তি ভেদে কিছু পরামর্শ থেকেই যায়। আপনার জিপিএ ফাইভ হয়েছে, আপনার ফোর পয়েন্ট এইট এইট হয়েছে, আপনার ফোর পয়েন্ট নাইন থ্রি হয়েছে, আপনার ফোর পয়েন্ট ফাইভ জিরো হয়েছে, আপনার কোন ডিপার্টমেন্ট ভালো হবে, কোথায় পড়লে ভালো হবে, সামগ্রিকভাবে পরামর্শ নিয়ে আপনি যদি এগিয়ে যান তাহলে ক্যারিয়ারে অনেক বেশি এগিয়ে থাকবেন। আর পলিটেকনিক শিক্ষার্থীদের জন্য আমরা পুরো সফলতার জন্য একটি রোডম্যাপ নিয়ে এসেছি, যেটা হচ্ছে ডিপ্লোমা engineering ক্যারিয়ার জার্নি। এই বইটি এই বইটি পড়লে আপনি বুঝতে পারবেন কিভাবে পলিটেকনিকে চান্স পাবেন, কি কি বিষয় কনফিউশন থাকে, চান্স power পরে কি করণীয় এবং সেখানে ভালো রেজাল্ট করতে করণীয় কি, কোথায় কোথায় চাকরি আছে, কোন চাকরির বেতন কত, কিভাবে আপনি উচ্চশিক্ষা গ্রহণ করবেন, সামগ্রিক তথ্য সম্মিলিত একটা বই হচ্ছে ডিপ্লোমা engineering ক্যারিয়ার জার্নি। এই বইটি পড়লে আপনি ক্যারিয়ারে বড় ভুল থেকে বেঁচে যাবেন, সফলতা পথে অনেকখানি এগিয়ে যাবেন। বই সংগ্রহ করতে বা ফ্রিতে ইনফরমেশন নিতে ডেসক্রিপশনে একটা রেজিস্ট্রেশন লিঙ্ক আছে, পূরণ করলেই আমরা আপনাকে তথ্য সেবা দিয়ে সহযোগিতা করব। ধন্যবাদ।